বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা উৎসব আছে। উৎসবটার নাম হচ্ছে মাঘী পূর্ণিমা। আমরা সবাই জানি, যারা সরকারি চাকরি করে স্কুল কলেজে তারা ছুটি পায়। এই মাঘী পূর্ণিমা এটা মাঘ মাসে হয়, ওই মাঘ মাস থেকেই এসেছে মাঘী পূর্ণিমা। এই উৎসবের মূল বিষয়টা হচ্ছে বৌদ্ধ ধর্ম এরা কিন্তু সরাসরি স্রষ্টার কোনো নাম দেয়নি। গৌতম বুদ্ধকে তার পথে, তার নীতিকে তারা অনুসরণ করেন, তবে নিষ্কৃতি বলতে একটা বা নির্বাণ লাভ, এই ধারণা তাদের মধ্যে আছে। তো মাঘী পূর্ণিমার রাতে বিশেষ পূজা অর্চনা, তাদের ধর্মীয় রীতি অনুসারে কিছু আয়োজন, কিছু কাজ করা হয়। পূজা শব্দটার অর্থ হচ্ছে কাউকে শ্রদ্ধা জানানো, এবং শ্রদ্ধা জানানোর বিনিময়ে নিজের কোনো কিছু একটা থেকে নিষ্কৃতি পাওয়া, এটা হচ্ছে মোটামুটি পূজা। যেমন কিছু কিছু শব্দ মানে লেভেল হয়ে গেছে। যেমন আমরা যদি বলি যে আমি অমুক ব্যক্তিকে পূজা করি, তো সাধারণভাবে বললে মানুষ ধরে নেবে যে লোকটা তাকে দেবতা মনে করে। ব্যাপারটা ঠিক তা না। পূজা করা মানে হচ্ছে শ্রদ্ধা করা, কারো গুরুত্ব বুঝতে পেরে যে হ্যাঁ তার একটা গুরুত্ব আছে এবং সে মহৎ, ব্যাপারটা মহিমান্বিত এবং তাকে শ্রদ্ধা করা যায় এবং ওই শ্রদ্ধা করে ওখান থেকে কিছু পাওয়াও যায়। এটা হচ্ছে পূজার বেসিক সব অর্থ। এজন্য কাউকে পূজা করা মানে হচ্ছে যে লোকটা মহৎ, গুণবান এবং তাকে শ্রদ্ধা করে তার যে গুণটা আছে ওটা আমার মধ্যেও আনা সম্ভব। যাকে শ্রদ্ধা করি, যে কারণে শ্রদ্ধা করি, সেই কারণটা আমার মধ্যেও চলে আসতে পারে। এই কারণেই মূলত পূজা করা হয়। এই যে সনাতন ধর্মাবলম্বীরা অনেক দেবতার পূজা করে, প্রত্যেক দেবতার একটা গুণ আছে। মা কালী যে যিনি, তার একটা গুণ আছে, গণেশ তার একটা গুণ আছে বা কয়েকটা গুণ আছে। পূজা করার প্রথম অর্থটা এরকম ছিল যে তুমি এই গুণের এই একটা গুণ, এই গুণের প্রতিনিধি হচ্ছে এই দেবতা। তুমি যখন এই দেবতার পূজা করবা তখন তার গুণটা তোমার মধ্যে আসবে। যখন কালীকে পূজা করা হয় তখন কালী যে মহাকালের মালিক ধরা হয়, এই গুণের অধিকারী তিনি, বা তিনি মাঝে মাঝে রুদ্রমূর্তি ধারণ করেন, নাশ করেন যত ইয়া আছে, যারা অত্যাচারী তাদের গলা কেটে ফেলেন।
এইটা, এই সাহস, শক্তি, গুণ, এটা যে পূজা করবে তার মধ্যেও আসবে। কিন্তু এখন অনেকেই এই পূজাগুলো করে আদৌ অর্থ না বুঝে, এই গুণই জানে না যে আমি যা পূজা করছি তারা কোন গুণের প্রতিনিধি সে, এটা অনেকেই জানে না। ফলে ওই গুণের চর্চাটা হয় না, শুধুমাত্র আনুষ্ঠানিকতা হয়, টাকা পয়সার ছড়াছড়ি হয়, জাঁকজমক হয়, আর ধর্ম নিয়ে ক্যাচাল হয়, আসল কাজটা হয় না। তো যাই হোক, এই মাঘী পূর্ণিমা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের অনুসারে একটা নিষ্কৃতি পাওয়ার, নির্বাণ পাওয়ার একটা মোক্ষম সুযোগ। এই জন্য এই দিন তারা না খেয়ে থাকে এবং বিশেষ কিছু কাজ করে, আমি সঠিক জানি না, তবে যাই করুক না কেন তার উদ্দেশ্য থাকে এই রাতের যে ক্ষমতা, এই রাতের যে একটা সুযোগ, নির্বাণ পাবার সুযোগ, একটা গুণ অর্জন করার সুযোগ, এই সুযোগটাকে যেন কাজে লাগাতে পারি, এটাই থাকে মুখ্য উদ্দেশ্য। এই মাঘী পূর্ণিমা অর্থাৎ একই পূর্ণিমা সনাতন ধর্মাবলম্বীরা অন্যভাবে উদযাপন করেন, তাদের কাজকর্ম আবার তাদের মতো করে, তারা তাদের মতো করে পূজা অর্চনা করেন তাদের মন্ত্র দিয়ে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা একরকম মন্ত্র পড়েন, তারা আবার আরেক রকম মন্ত্র পড়েন একই রাতে, কিন্তু কেউ কারোর সঙ্গে মেশে না এবং তারা বলে আমরা বৌদ্ধ, তারা বলে আমরা সনাতন অমুক। আবার একটা মজার বিষয় আছে, এই একই রাত একই পূর্ণিমা মুসলমানদের জন্য, এটা অনেকেই জানে না, একই রাত মুসলিমদের জন্য শবে বরাত। শবে বরাত একটা ফার্সি শব্দ এবং ফার্সি এই শবে বরাত শব্দের অর্থ হচ্ছে নিষ্কৃতি রাত, যে রাতে নিষ্কৃতি পাওয়া যায়। একই অর্থ না? একই অর্থ। আমরা একই কাজ করি, একই উদ্দেশ্যে কাজ করি, পদ্ধতিটা আলাদা, কিন্তু নিষ্কৃতি পাওয়ার উদ্দেশ্যটা এক। আমরা একই মানুষ, রক্তে মাংসের মানুষ, একই অনুভূতির মানুষ, এবং আমরা সত্যিকার অর্থে সবাই মুক্তি চাই জীবনের যন্ত্রণা থেকে, অজ্ঞতা থেকে। আমরা যে কোনো একজন মহাশক্তির কাছে আশ্রয় চাই। কিন্তু একই উদ্দেশ্য থাকা সত্ত্বেও, একই সমস্যা থাকা সত্ত্বেও আমরা পার্থক্য হয়ে গেছি শুধুমাত্র শব্দে। কেউ সংস্কৃতিতে, সংস্কৃত শব্দে, কেউ ফার্সি শব্দে। সংস্কৃত আর ফার্সি দুইটা শব্দ দুইটা বৃহৎ দল তৈরি করেছে। মজার বিষয় হচ্ছে একজন জানেই না আরেকজনের উদ্দেশ্য সম্পর্কে। তারা তিনটা দল একই উদ্দেশ্যে রাতে বের হয়েছে, একই উদ্দেশ্যে রাত জাগছে, একই উদ্দেশ্যে রোজা রাখছে, উপবাস করছে, তারা জানেই না। ধর্ম এভাবে একটা সুন্দর জিনিস শব্দের আড়ালে পড়ে গেছে এবং আমরা এই শব্দের কারণে মানুষে মানুষে ভেদ করে ফেলেছি, অথচ ব্যাপারটা, মূল বিষয়টা এক ছিল।